লেটেস্ট একটি মডেল যেটা হচ্ছে Redmi Note fifteen Pro Plus, যেটা এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। সো এটা কিন্তু এখন বর্তমানে বলতে গেলে আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পাবেন। এ সিক্সটি ফিউশনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটার মধ্যে কিন্তু আপনি হচ্ছে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, একটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন। সো এইটাতে কনফিগারেশন আর একটা আপডেট পাচ্ছেন, এমনকি সফটওয়্যার ভার্সনটা আপডেট, এছাড়া হচ্ছে প্রসেসর ওভারঅল সব মিলিয়ে কিন্তু এটা কিন্তু বেস্ট প্রাইস সেগমেন্টে পেয়ে যাচ্ছে। পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে এমনকি নাইনটি হার্জের ডিসপ্লে সহ এই মডেলটি পাচ্ছেন, যেটাতে হচ্ছে পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন ফ্রন্টে। সো এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। একটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে, তারপর হচ্ছে কনফিগারেশন ডিজাইন ওভারঅল কিন্তু এই বাস সেগমেন্টে এটা কিন্তু একটা বেস্ট ডিভাইস। এটারও কিন্তু কনফিগারেশন অনেক দুর্দান্ত করেছে, Snapdragon processor, four K video supported, তারপর হচ্ছে ওয়ান ফর্টি ফোর হার্জের ডিসপ্লে। এখন বর্তমানে হিউজ পরিমাণে সেল হচ্ছে, যেমন হচ্ছে জেড টেন টার্বো প্রো, যেটা এই মডেলটি iQOO Z ten Turbo Pro, এটা কিন্তু আমাদের কাছ থেকে একবার হান্ড্রেড পার্সেন্ট ইনট্যাক্ট ইনঅ্যাক্টিভ যেটা পেয়ে যাবেন। আমাদের কালার কম্বিনেশনটা খুবই জোস, বিশেষ করে এই কালার কম্বিনেশনটা কিন্তু ফার্স্টে কিন্তু এই মডেলটি বের হয়নি, বাট রিসেন্টলি বের করেছে। কে সেভেন্টি, তারপর হচ্ছে কে এইটি, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। সো কে সেভেন্টি যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এটারও কিন্তু পারফরমেন্স খুবই দুর্দান্ত, এমনকি এটারও কিন্তু আপনার রিভিউটা খুবই ভালো পাচ্ছি। আর অবশ্যই কিন্তু এগুলো প্রত্যেকটারই কিন্তু আমাদের কাছ থেকে ওয়ারেন্টি পলিসি পাবেন, যেমন হচ্ছে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে দশ দিন। দশ দিনের ভিতরে আপনার হার্ডওয়্যার রিলেটেড যে কোনো প্রবলেম নিয়ে আসবেন, আমরা হচ্ছে আপনাকে চেঞ্জ করে নতুন একটা ডিভাইস দিয়ে দেবো। এছাড়া কিন্তু আমাদের কাছে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটা হচ্ছে আজীবন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে বসুন্ধরা থেকে নতুন আনঅফিসিয়াল অফিসিয়াল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটির একটি অন্যতম trusted shop R M Trading ইন্টারন্যাশনালে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবল যে কোনো অফিসিয়াল নন অফিসিয়াল ফোন সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদমই মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে আর এম ট্রেডিং ইন্টারন্যাশনাল। শপটির লোকেশন হচ্ছে Dhaka কারওয়ান বাজার, Panthapath, বসুন্ধরা সিটির বেসমেন্ট টু তে, শপ নাম্বার এগারো। তাদের আরো একটি ব্রাঞ্চ রয়েছে, সেটাও হচ্ছে আর এম ট্রেডিং ইন্টারন্যাশনাল। সেটার অ্যাড্রেস হচ্ছে Dhaka কারওয়ান বাজার, Panthapath, বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ানে, শপ নাম্বার ফর্টি ফাইভ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নাজমুল ভাইকে। ভাই, ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ আজকে?
জি ইনশাল্লাহ ভালো অফার প্রাইস থাকবে, এমনকি হচ্ছে নিত্য নতুন মডেলের কালেকশন আছে। সো অবশ্যই এগুলো সম্পর্কে আমরা হচ্ছে কিছুটা আইডিয়া দিব। এমনকি এছাড়া কিন্তু আমাদের কাছে স্টক সংখ্যক আরও বেশ বিপুল পরিমাণে স্টক আছে বা বিপুল পরিমাণে মডেল আছে। যেমন হচ্ছে এখানে হাতে গোনা হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে দশ পনেরোটা হচ্ছে ডিসপ্লে করা হয়েছে, কিন্তু এছাড়া কিন্তু আমাদের কাছে প্রায় হান্ড্রেড প্লাস মডেল কিন্তু আমাদের কাছে অল ব্র্যান্ড মিলিয়ে কিন্তু কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
সো অবশ্যই আপনাদের যদি কোনো মডেল পছন্দ হয়ে থাকে, অবশ্যই কিন্তু আপনি আমাদের অফিসিয়াল যে নাম্বারটি দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই এটাতে কল দিলে ভুল কল দিতে ভুলবেন না।
হুম হুম
সো আমাদের কাছে কল দিলে কিন্তু আপনি ইনফরমেশন হচ্ছে জানতে পারবেন যে আমাদের কাছে এই মডেলগুলো অ্যাভেলেবেল আছে কিনা, এমনকি মার্কেটের বেস্ট প্রাইস আমরা দিতে পারবো কিনা, সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের কাছে অবশ্যই যে নাম্বারটি দেওয়া থাকবে ওটা থেকে ইনফরমেশন নিতে পারবেন। তো ফার্স্ট হচ্ছে আছে আমি হচ্ছে আজকে হচ্ছে মোটরোলা থেকে স্টার্ট করি, যেহেতু মোটরোলার মধ্যে আমাদের কাছে কালেকশন আছে হিউজ পরিমাণে। যেমন হচ্ছে মোটরোলার মধ্যে আমরা কম বাজেটেরটাই দেখি, যেহেতু কম বাজেটের ফোনগুলো হচ্ছে কাস্টমার ডিমান্ড থাকে সবচেয়ে বেশি, এমনকি হচ্ছে সবাই চায় যে একটু মিড রেঞ্জের মধ্যে একটা ভালো ফোন।
হুম হুম হুম
সো আপনার যদি বিশাল বড় ডিসপ্লে সহ চান, সেক্ষেত্রে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দিয়ে এমনকি নাইনটি হার্জের ডিসপ্লে সহ এই মডেলটি পাচ্ছেন, যেটাতে হচ্ছে পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন ফ্রন্টে। সো এই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এমনকি এইটার প্রাইস কিন্তু এখন বর্তমানে অনেকটা কমে গেছে। এটা এখন বর্তমানে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে এগারো হাজার টাকা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে এই মডেলটি।
দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় দেখেন জি জিরো ফাইভ, চমৎকার একটি ফোন, দেখেন দারুণ একটা ফোন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই?
মোটরোলা হচ্ছে জি জিরো ফাইভ। সো এটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার টাকা।
কালার আছে তো ওগুলোর মধ্যে?
কালার আশা করে দেওয়া যাবে, যে কোনো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম,
সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস।
ওকে, আচ্ছা,
তো সেম লুকিংয়ের মধ্যে দেখে দেখতে কিন্তু আমাদের কাছে আট জিবি র্যামের একটা ফোন আছে, যেটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটা হচ্ছে এই মডেলটি, যেটা হচ্ছে Motorola G forty five.
G forty five, হুম
এটাও কিন্তু দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনটা খুবই জোস। বিশেষ করে এই কালার কম্বিনেশনটা কিন্তু ফার্স্টে কিন্তু এই মডেলটি বের হয়নি, বাট রিসেন্টলি বের করেছে। কেননা কোম্পানি চায় যে না অ্যাটলিস্ট হচ্ছে কাস্টমারের হচ্ছে মন মতো কালার কম্বিনেশন যদি আমরা দিয়ে আকৃষ্ট করে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু ওনাদেরই লাভ। সো সব মিলিয়ে কিন্তু এই মডেলটি কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটার প্রাইসও কিন্তু এখন বর্তমানে রিজনেবল প্রাইসের মধ্যেই পাচ্ছেন অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা, মানে সতেরো হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। মোটরোলা জি ফোরটি ফাইভ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি। এটা কিন্তু একটা ফাইভ জি ফোন। সো আপনার যদি ফাইভ জি ফোন প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু এই বাজেটের মধ্যে এই মডেলটা নিতে পারেন। এটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস।
হুম ওকে, জি ফোরটি ফাইভটা আমরা দেখে নিলাম। এটা ফাইভ জি ফোন, যারা অল্প প্রাইসের মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হতে পারে।
হ্যাঁ, এছাড়া কিন্তু আমাদের কাছে আরো অনেক মডেলই আছে। যেমন হচ্ছে আমরা দেখি যদি এই মডেলটা দেখি, সেটা হচ্ছে মোটরোলা জি নাইনটি সিক্স। এটা লুকিং দেখতে কিন্তু আপনার হচ্ছে মোটরোলা এজ ফিফটি ফিউশনের মতো। আমরা জানি যে এজ ফিফটি ফিউশন দুর্দান্ত একটি ফোন, এখনও স্টিল now কিন্তু এই মডেলটি মার্কেটে ভালো পরিমাণে সেল হচ্ছে। সো সেম লুকিংয়ের মধ্যে দেখতে কিন্তু আমাদের কাছে আরেকটি ফোন চলে আসছে, যেটা হচ্ছে Motorola G ninety six five G. সেই মডেলটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এমনকি এটারও কিন্তু কনফিগারেশন অনেক দুর্দান্ত করেছে, Snapdragon processor, four K video supported, তারপর হচ্ছে ওয়ান ফর্টি ফোর হার্জের ডিসপ্লে, আইপি সিক্সটি এইট হচ্ছে প্রোটেকশন দেওয়া আছে। সো ওভারঅল কিন্তু এবার সেগমেন্টে কিন্তু এটা কিন্তু আর কি বেস্ট ডিভাইস। সেটা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাচ্ছেন, দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে আট একশো আঠাইশ আর একটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন, দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। সো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম যেটা, এটা আপনার জন্য অফার থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মোবাইলটি। চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আপনারা মোটরোলা জি নাইনটি সিক্স আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
দেখেন
এছাড়া কিন্তু এটার মধ্যে আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন জিবিটাও পাবেন, ওইটাও কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকবে। সো এটা কিন্তু কালারও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যে কোনো কালারই আপনারা আমাদের কাছ থেকে কালার করতে পারবেন। আর অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে একবার factory seal pack intact inactive যেটা, ওইটা আপনারা দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে কালার করতে পারবেন। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস। সেম লুকিংয়ের মধ্যে যেটা বলেছিলাম এজ ফিফটি ফিউশন, ফিউশনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এজ ফিফটি ফিউশন যেটা, এটাই, এটার কিন্তু আপনারা হচ্ছে ভেরিয়েন্ট আছে দুইটা, একটা হচ্ছে আট একশো আঠাশ, একটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন। সো দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম যেটা আপনার জন্য অফার থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া যদি আপনি বারো দুশো ছাপ্পান্ন জিবিটা নিতে চান, ওটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটা আপনার জন্য অফার থাকবে উনত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এজ ফিফটি ফিউশন যেটা এই মডেলটি। এটা কিন্তু একবার সিল প্যাক ইনট্যাক্ট অথেন্টিক যেটা ওটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো এটা কিন্তু আপনার জন্য best price. So Motorola Edge fifty ফিউশনের পাশাপাশি কিন্তু আমাদের কাছে এই সিরিজের মধ্যে আরেকটি মডেল আছে, যেটা হচ্ছে এজ সিক্সটি ফিউশন। এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন এজ সিক্সটি ফিউশন, রাইট।
এই সিক্সটি ফিউশন, এই যে এটা, হ্যাঁ এটা না, ওকে, এই যে জোস, হ্যাঁ চমৎকার।
তো এজ সিক্সটি ফিউশনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এটার মধ্যে কিন্তু আপনি হচ্ছে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, একটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন। সো দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন এজ সিক্সটি ফিউশন যেটা এই মডেলটি। এটাও কিন্তু বোথ সাইড কার্ভ, এমনকি হচ্ছে এটারও কিন্তু কনফিগারেশন খুবই দুর্দান্ত করেছে। সো আট দুইশো ছাপ্পান্ন জিবিটা আপনার জন্য প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এজ সিক্সটি ফিউশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি। এছাড়া কিন্তু এটার মধ্যে বারো দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যেটা হচ্ছে আপনার জন্য অফার প্রাইস থাকবে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম বত্রিশ হাজার নয়শো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। বত্রিশ হাজার নয়শো টাকা থাকবে আপনাদের জন্য এজ সিক্সটি ফিউশন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন। সো এটা একবার অথেন্টিক সিল প্যাক ইনটেক যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এমনকি প্রাইসও কিন্তু আপনার জন্য বেস্ট একটা অফার প্রাইস থাকছে এই মডেলটি। কালার আশা করে দেওয়া যাবে, যে কোনো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এজ সিক্সটি ফিউশনের পাশাপাশি আমাদের কাছে আরেকটি মডেল আছে, যেটা হচ্ছে Motorola Edge fifty Pro. So Edge fifty প্রোটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, মোটরোলা এজ ফিফটি প্রো। এটাও কিন্তু এখন বর্তমানে বলতে গেলে মার্কেটে যদিও একবারে শেষের পর্যায়ে, কিন্তু আমাদের কাছে এখন পর্যন্ত অথেন্টিক ইনটেক ডিভাইস যেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকবে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM Motorola Edge fifty Pro যেটা বারো দুশো ছাপ্পান্ন, এটা আপনার জন্য অফার থাকবে উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এজ ফিফটি প্রো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন, এটা একবার অথেন্টিক ইনটেক ব্র্যান্ড নিউ যেটা, এটা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাচ্ছেন। এছাড়া কিন্তু সিক্সটি প্রোটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, সিক্সটি প্রোটাও কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকবে মোটরোলা এজ সিক্সটি প্রো যেটা এই মডেলটি। সো সিক্সটি প্রো এমনকি হচ্ছে ফিফটি প্রো দুইটাই কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাচ্ছেন বেস্ট প্রাইসে। সো এজ সিক্সটি স্টাইলাস যেটা, ওটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, এটা একবার ব্র্যান্ড নিউ ইনটেক অথেন্টিক যেটা পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটাও আপনার জন্য অফার থাকবে একত্রিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি Motorola Edge sixty stylus. So Motorola কিন্তু প্রত্যেকটা মডেলই কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, একবার অথেন্টিক ইনটেক ইনঅ্যাক্টিভ যেটা কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাচ্ছেন। সো মোটরোলা প্রত্যেকটা অথেন্টিক ডিভাইস যদি আপনার কালেক্ট করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের শোরুম ভিজিট করতে হবে। এমনকি শোরুম ভিজিট করলে কিন্তু আমাদের কাছ থেকে authentic seal pack intact inactive যেটা কিন্তু আপনারা দেখে বুঝে চেক করে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর অবশ্যই কিন্তু এগুলো প্রত্যেকটারই কিন্তু আমাদের কাছ থেকে ওয়ারেন্টি পলিসি পাবেন, যেমন হচ্ছে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে দশ দিন, দশ দিনের ভিতরে আপনার হার্ডওয়্যার রিলেটেড যে কোনো প্রবলেম নিয়ে আসবেন, আমরা হচ্ছে আপনাকে চেঞ্জ করে নতুন একটা ডিভাইস দিয়ে দেবো। এছাড়া কিন্তু আমাদের কাছে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটা হচ্ছে আজীবন, প্রতিষ্ঠান যতদিন আছে ততদিন কিন্তু আপনারা সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো ওয়ারেন্টি যেহেতু আছেই, সো কেনার ক্ষেত্রে কোনো রকম চিন্তা নাই যে না পরবর্তীতে সার্ভিস পাবো কিনা, সো এই ধরনের কোনো কনফিউশন নাই ইনশাল্লাহ। সো মোটরোলার পাশাপাশি আমরা যদি পরবর্তী ব্র্যান্ডে যাই, সেক্ষেত্রে আমাদের কাছে শাওমির কিছু স্মার্টফোন আছে, যেমন হচ্ছে আমরা যদি এই মডেলটি দেখি, যেটা হচ্ছে Redmi Note fourteen in display fingerprint সহ রেডমি নোট ফোরটিন এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে ছয় একশো আঠাশ আর একটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন। ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, এটা আপনার জন্য অফার থাকবে সতেরো হাজার চারশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এছাড়া কিন্তু এটার মধ্যে আট দুইশো ছাপ্পান্ন যেটা অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে আপনার জন্য অফার থাকবে উনিশ হাজার সাতশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন, ইন্টারন্যাশনাল গ্লোবালি কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবল পাচ্ছেন।
হুম
সেইটারও আশা করি কালার দেওয়া যাবে, যে কোনো কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। সো ফাইভ জির মধ্যে আমরা যদি অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আরেকটি ফোন দেখি, যেটা হচ্ছে এই প্রাইসের মধ্যে বলতে গেলে এছাড়া এই মডেল ছাড়া আর অন্য কোনো মডেল পাওয়া যাবে না। সো এটা কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পাচ্ছেন, যেটা হচ্ছে Redmi Note thirteen five G। এটারও কিন্তু পারফরমেন্স খুবই দুর্দান্ত, এমনকি এটারও কিন্তু আপনার রিভিউটা খুবই ভালো পাচ্ছি। সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা আপনার জন্য অফার থাকবে আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার আটশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি, আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার আটশো টাকা AMOLED display.
আট দুশো ছাপ্পান্ন ষোলো হাজার আটশো টাকায় AMOLED display five G, wow.
এছাড়া কিন্তু five G, এছাড়া কিন্তু এটার মধ্যে একশো আঠাশ জিবি ভেরিয়েন্টও পাবেন, যেটার প্রাইস হচ্ছে আপনাদের জন্য অফার থাকবে ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি। সো আমাদের কাছে কিন্তু দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাচ্ছেন, এমনকি এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনট্যাক্ট অথেন্টিক যেটা পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম
এছাড়া যদি আমরা আরেকটু ডিজাইনেবলের মধ্যে দেখি যে ব্যাক সাইড কার্ভ, সো এই মডেলটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে Redmi Note twelve five G, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এটার মধ্যে একটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, একটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন। সো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, এটা আপনার জন্য অফার থাকবে পনেরো হাজার সাতশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এটাও কিন্তু আরেকটি ফোন যেটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন যেটা পেয়ে যাচ্ছেন আন্ডার সিক্সটিন, মানে পনেরো হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন। সো এটা কিন্তু আপনার হচ্ছে AMOLED display, side mounted fingerprint, এমনকি ক্যামেরা ওভারঅল সেগমেন্টে এটা কিন্তু এই বাজেট সেগমেন্টে বেস্ট। আপনি যদি অ্যামোলেড ডিসপ্লের মধ্যে খুঁজেন সেক্ষেত্রে কিন্তু Xiaomi দিচ্ছে আপনাকে এত কম বাজেটের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনের ফোন, এমনকি এগুলোর কিন্তু পারফরমেন্সও খুবই ভালো।
হুম
সেই মডেলটি আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পাচ্ছেন। এছাড়া আমরা যদি পরবর্তী মডেলে যাই সেক্ষেত্রে আমাদের কাছে পোকো সিরিজের ফোনগুলো কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল পাচ্ছেন।
দুর্দান্ত, হ্যাঁ
সো পোকো সিরিজের এই ফোনগুলো কিন্তু খুবই ভালো সেল হচ্ছে, কারণ এগুলো কার্ভ ডিসপ্লে করেছে। এর আগে কিন্তু পোকো সিরিজগুলো আমরা দেখেছিলাম বেশিরভাগই হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে। সো কার্ভ ডিসপ্লের মধ্যে এইমাত্র মানে এটাই মাত্র যে এটা হচ্ছে আন্ডার থার্টির মধ্যে পাওয়া যাচ্ছে। সো পোকো এক্স সেভেন যেটা, এটা কিন্তু আপনাদের জন্য অফার থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা আপনার জন্য অফার থাকবে সর্বনিম্ন প্রাইস যেটা ছাব্বিশ হাজার দুশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। সো ছাব্বিশ হাজার দুশো টাকা থাকবে আপনাদের জন্য Poco X seven five G আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি। সো এটাও কিন্তু আপনাদের জন্য বেস্ট প্রাইস। সো এটা কিন্তু বেস্ট প্রাইস, এমনকি ইনটেক অথেন্টিক যেটা পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়া কিন্তু এক্স সেভেনের পাশাপাশি কিন্তু আমাদের কাছে এক্স সেভেন প্রোটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, পোকো এক্স সেভেন প্রো। এটার মধ্যে আপনি ভেরিয়েন্ট পাবেন হচ্ছে আট দুশো ছাপ্পান্ন, তারপর হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটার কিন্তু কনফিগারেশন খুবই দুর্দান্ত করেছে, এমনকি হচ্ছে এটা কিন্তু একবার বিশেষ করে হচ্ছে আপনি এক্স সেভেনটা দেখেছিলেন যেটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, কিন্তু এটার মধ্যে কিন্তু ফ্ল্যাট ডিসপ্লের মধ্যেই পেয়ে যাচ্ছেন। সো এটা আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার জন্য অফার থাকবে চৌত্রিশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। সো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার জন্য অফার থাকবে চৌত্রিশ হাজার আটশো টাকা। সো এটাও কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস। এছাড়া কিন্তু এর মধ্যে আট জিবিটাও অ্যাভেলেবল পাবেন, যেটা প্রাইস হচ্ছে একটু কমে পেয়ে যাবেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM. So Poco X seven প্রোর পাশাপাশি আমাদের কাছে পরবর্তী মডেল যেটা, বিশেষ করে আমরা যদি নতুন সিরিজে যাই সেক্ষেত্রে আমাদের কাছে রেডমি নোট সিরিজের মধ্যে নোট ফিফটিন প্রো প্লাস যেটা, এই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
রেডমি নোট সিরিজের মধ্যে কিন্তু এটা একবার লেটেস্ট একটি মডেল, যেটা হচ্ছে Redmi Note fifteen Pro Plus যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। সেটা কিন্তু এখন বর্তমানে বলতে গেলে আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পাবেন, যেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা আপনাদের জন্য এটা অফার প্রাইস থাকবে ছত্রিশ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। So Note fifteen Pro Plus কিন্তু এখন বর্তমানে যেহেতু নতুন আসছে, এটার ভেরিয়েন্টটা কিন্তু চাইনিজে পাবেন, যেহেতু এটা গ্লোবালি এখনও রিলিজ হয় নাই, গ্লোবালি আরও কিছুদিন পরে আমরা পেয়ে যাবো। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকছে অনলি ছত্রিশ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নোট ফিফটিন প্রো প্লাস, যেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এছাড়া কিন্তু নোট ফিফটিন প্রো প্লাসের পাশাপাশি কিন্তু আমাদের কাছে নোট ফিফটিন প্রোটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে আপনার জন্য অফার থাকবে আঠাইশ হাজার নয়শো টাকা। এছাড়া নোট ফিফটিনটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু এখন বর্তমানে চাইনিজ রমের ভেরিয়েন্টে পাবেন, যেহেতু গ্লোবালি এখনও রিলিজ হয়নি, সো চাইনিজ রমের ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। সো আশা করি এই মডেলটা কিন্তু মার্কেটে একটা সময় কাঁপাবে, যদিও এখন হচ্ছে নতুন আসাতে একটু বোঝা যাচ্ছে না যে এটা রিভিউটা কেমন হবে বা কাস্টমার ফিডব্যাকটা পাওয়ার জন্য আগ্রহ করে আছে যে এটা কিছু ইউনিট সেল হবে, যেন হচ্ছে ফিডব্যাক পাবে, তারপর হচ্ছে সবাই কিনবে।
হুম হ্যাঁ আসলেই।
সো আশা করি এটাও কিন্তু আপনার জন্য বেস্ট একটা আলোড়ন সৃষ্টি করবে মার্কেটে। So Redmi Note fifteen Pro প্লাসের পাশাপাশি কিন্তু আমাদের কাছে নোট ফোরটিন প্রো প্লাস যেটা, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। Redmi Note fourteen Pro Plus এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আপনি ভেরিয়েন্ট পাবেন, যেমন হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, ইন্ডিয়ান গ্লোবাল, দুইটা ভেরিয়েন্টে কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়। যেমন হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্টের বক্স, এটাও কিন্তু একবার অথেন্টিক সিল প্যাক ইনটেক যেটা পেয়ে যাবেন আমাদের কাছে। So Redmi Note fourteen Pro Plus যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল আট দুশো ছাপ্পান্ন জিবিটা আপনাদের জন্য অফার থাকবে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে ছত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আপনি Redmi Note fourteen Pro Plus আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল। এছাড়া কিন্তু বারো জিবিটা অ্যাভেলেবল পাবেন, যেটা আপনার জন্য অফার থাকবে ছত্রিশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন, যেটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন। সো রেডমি নোট ফোরটিন প্রো প্লাসে কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাচ্ছেন, এমনকি প্রাইসে কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকছে। কালারও আশা করি দেওয়া যাবে, যে কোনো কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এছাড়া কিন্তু আমাদের কাছে ফোরটিন প্রোটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটার প্রাইস সেগমেন্ট হচ্ছে থার্টি ওয়ান একত্রিশ হাজার টাকার মতো, যেটা হচ্ছে রেডমি নোট ফোরটিন প্রো যেটা এই মডেলটি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল।
হুম
তো শাওমির মধ্যে কিন্তু এছাড়া আমরা যদি পরবর্তী মডেলে যাই কে সিরিজের মধ্যে, যেমন হচ্ছে কে সেভেন্টি, তারপর হচ্ছে কে এইটি, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। সো কে সেভেন্টি যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা কিন্তু আপনার জন্য অফার থাকবে উনচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। রেডমি কে সেভেন্টি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন। এইটা কিন্তু প্রসেসর যেটা দেওয়া আছে, যেটা হচ্ছে যারা হচ্ছে গেমিং লাভার তাদের জন্য কিন্তু বেস্ট পারফরমেন্সের একটি ফোন। এমনকি এটা রিভিউটাও কিন্তু অলরেডি অনেকে দেখেছেন যে এটা রিভিউটা খুবই ভালো। এছাড়া কিন্তু আমাদের কাছে কে সেভেন্টির পাশাপাশি কিন্তু আমাদের কাছে কে এইটিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কে এইটি বারো জিবি দুশো ছাপ্পান্ন G B hundred percent inactive authentic seal pack intact যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ওইটা আপনার জন্য অফার থাকবে ছত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। রেডমি কে এইটি যেটা, ওটাও কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকবে। সো কে সেভেন্টি এমনকি কে এইটি দুটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছে। শাওমির মধ্যে কিন্তু এছাড়া আরও অনেক মডেলই মার্কেটে পাওয়া যায়। সো আপনাদের যদি কোনো মডেল পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের অফিসিয়াল নম্বরে কল দেবেন, এমনকি মার্কেটে বেস্ট প্রাইস দেওয়ার ট্রাই করবো আমরা ইনশাল্লাহ। এছাড়া যদি আমরা পরবর্তী ব্র্যান্ডে যাই, সেক্ষেত্রে আমাদের কাছে অনারের কিছু স্মার্টফোন আছে, যেমন অনারের মধ্যে এই মডেলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোটোর মধ্যে খুবই সুন্দর ডিজাইনের একটি ফোন, যেটা হচ্ছে অনার এক্স এইট সি, যেটা এই মডেলটি।
অনার।
এর আগে কিন্তু সেম লুকিংয়ের মধ্যে দেখতে কিন্তু আমরা কিন্তু অনার এক্স এইট বিটা দেখেছিলাম, এমনকি সেম লুকিংয়ের মধ্যে দেখতে কিন্তু এখন বর্তমানে এইট সিটাও চলে আসছে, বরং এইটাতে কনফিগারেশন আর একটু আপডেট পাচ্ছেন, এমনকি সফটওয়্যার ভার্সনটা আপডেট, এছাড়া হচ্ছে প্রসেসর ওভারঅল সব মিলিয়ে কিন্তু এটা কিন্তু বেস্ট প্রাইস সেগমেন্টে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
সেটা কিন্তু আপনার জন্য অফার প্রাইস থাকবে, যেটা হচ্ছে অনার এক্স এইট সি, এটা আপনার জন্য অফার প্রাইস থাকবে সর্বনিম্ন প্রাইস, যেটা তেইশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। সো তেইশ হাজার আটশো টাকা থাকবে আপনাদের জন্য অনার এক্স এইট সি, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস। এটাতে কিন্তু সেলফিতে হচ্ছে ডাইনামিক আইল্যান্ড ইউজ করা হয়েছে। সো আমরা কিন্তু এই বাজেট সেগমেন্টের মধ্যে এটা কিন্তু আরেকটা বেস্ট ডিল, এটাও কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট যেটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অনার এক্স এইট সির পাশাপাশি কিন্তু আমাদের কাছে অনারের আরও কিছু মডেল আছে, যেমন হচ্ছে এই মডেলটি পাবেন, যেটা হচ্ছে Honor four hundred. So Honor four hundred এমন একটি ফোন যেটা হচ্ছে এখন স্টিল এটার চাহিদা হিউজ, এমনকি এটা কিন্তু আমরা ডেইলি ভালো পরিমাণ সেল করতেছি, কারণ এটা হচ্ছে এটা হচ্ছে একটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে, তারপর হচ্ছে কনফিগারেশন, ডিজাইন ওভারঅল কিন্তু এই বাজেট সেগমেন্টে এটা কিন্তু একটা বেস্ট ডিভাইস। এমনকি হচ্ছে গ্লোবাল ভার্সনও যদি চিন্তা করেন, যেমন হচ্ছে অনার টু হান্ড্রেডের পাশাপাশি কিন্তু ফোর হান্ড্রেড এখন বেশি সেল হচ্ছে। সেই মডেলটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে অনার ফোর হান্ড্রেড। এইটা আপনার জন্য অফার থাকবে উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এছাড়া কিন্তু এটার মধ্যে কালারের কারণে প্রাইস একটু কম বেশি আছে, সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কালার অনুযায়ী দেখা গেছে প্রাইস কনফার্ম হয়ে নিতে পারবেন। সো এটা কিন্তু আপনাদের জন্য ইন্টারন্যাশনাল গ্লোবাল হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভটাই বেস্ট প্রাইস থাকছে আপনাদের জন্য। এছাড়া কিন্তু ফোর হান্ড্রেড লাইটটাও আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটার প্রাইস সেগমেন্ট আপনার জন্য অফার প্রাইস থাকবে সাতাইশ হাজার টাকার মতো থাকবে অনার ফোর হান্ড্রেড লাইট, যেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন। আনঅফিসিয়াল ডিভাইস যেহেতু প্রাইস শিওরলি কোনো কিছু অ্যাকচুয়াল প্রাইসটা মানে শিওরলি কোনো প্রাইস থাকে না। যেমন হচ্ছে আপনাদের জন্য যে আমরা ব্লগগুলো করে থাকি বেশিরভাগই হচ্ছে যে প্রাইসিং আইডিয়াটা যাতে আপনারা হচ্ছে এই আইডিয়াটা নিয়ে আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। অনেক সময় প্রাইস কম বেশি হয়, সো অবশ্যই যদি কোনো ডিভাইসের প্রাইস ড্রপ করে অবশ্যই কিন্তু আমরা আপনাকে বেস্ট প্রাইস দেওয়ার ট্রাই করবো। আপনি যখনই কোনো ফোন কালেক্ট করবেন অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার কল দেবেন, চেষ্টা করবো মার্কেট থেকে বেস্ট একটি প্রাইস দেওয়ার জন্য, এমনকি বেস্ট প্রোডাক্টটা আপনাকে দেওয়ার জন্য, যাতে করে আপনি এটা লং টাইম ইউজ করতে পারেন, এমনকি আপনার রিভিউটা আমরা হচ্ছে ফিডব্যাকটা ভালো পাই। সো অনার ফোর হান্ড্রেডের পাশাপাশি ফোর হান্ড্রেড লাইটের পাশাপাশি কিন্তু আমাদের কাছে যেমন হচ্ছে অনার টু হান্ড্রেড চাইনিজ ভেরিয়েন্টও কিন্তু অ্যাভেলেবল পাবেন, যেটা প্রাইস সেগমেন্ট হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকার মতো, যেটা বারো জিবি পাঁচশো বারো। সো অনার প্রত্যেকটা মডেলই কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পাবেন, এমনকি ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেগুলো আপনার জন্য বেস্ট প্রাইস থাকবে। অনারের পাশাপাশি কিন্তু আমাদের কাছে আইকিউর কিছু স্মার্টফোন আছে, যেমন হচ্ছে আমরা আইকিউর মধ্যে যদি এই মডেলটি দেখি, এটা এখন বর্তমানে হিউজ পরিমাণে সেল হচ্ছে, যেমন হচ্ছে জেড টেন টার্বো প্রো, যেটা এই মডেলটি iQOO Z ten turbo pro, এটা কিন্তু আমাদের কাছ থেকে একবার হান্ড্রেড পার্সেন্ট ইনটেক ইনঅ্যাক্টিভ যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকবে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে iQOO Z ten turbo pro, যেটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস। আইকিউর কিন্তু আরও কিছু মডেল আছে, যেমন হচ্ছে জেড নাইন এক্সটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। জেড নাইন এক্স যেটা হচ্ছে আট একশো আঠাশ, এমনকি এইটার মধ্যে কিন্তু ভেরিয়েন্ট পাবেন অনেকগুলো, যেমন হচ্ছে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, অনেকগুলো ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সো এটা কিন্তু আপনাদের বেস্ট প্রাইস থাকবে। বিশেষ করে এটার মধ্যে হচ্ছে চাইনিজ গ্লোবাল, তারপর হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল, এই ভেরিয়েন্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সো চাইনিজ গ্লোবাল যেটা আট একশো আঠাশ জিবিটা, এটা আপনাদের অফার থাকবে সতেরো হাজার দুইশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। আইকিউ জেড নাইন এক্স আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম। এছাড়া কিন্তু গ্লোবালি আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, গ্লোবালটাও কিন্তু আপনার জন্য অফার বেস থাকবে বেস্ট প্রাইস। এছাড়া জেড নাইন এক্সের পাশাপাশি কিন্তু আমাদের কাছে জেড টেন এক্স যেটা, ওটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে গ্লোবালি ছয় একশো আঠাশ জিবিটা আপনার জন্য অফার থাকবে উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। সেটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস। এছাড়া আমাদের কাছে আরেকটি মডেল আছে যেটা হচ্ছে আইকিউ নিও টেন। এটা কিন্তু বর্তমানে মার্কেটে বলতে গেলে হিউজ পরিমাণে সেল হচ্ছে, এমনকি এটার রিভিউটা কিন্তু এখন পর্যন্ত এসেছিল না, খুবই ভালো। সো এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আইকিউ নিও টেন, একবার হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ, আপনারা চেক করে নিতে পারবেন। সো এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, এটা আপনার জন্য অফার থাকবে। আইকিউ নিও টেন যেটা, এটা আপনার জন্য অফার থাকবে সাঁইত্রিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। সো এটা কিন্তু একবার authentic seal pack, intact inactive যেটা, ওইটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, এটা আপনার জন্য বেস্ট প্রাইস থাকবে। সো আইকিউর মধ্যে কিন্তু এছাড়া আমাদের কাছে কম বাজেটের মধ্যে অনেকগুলো ফোন আছে, যেমন হচ্ছে আইকিউ জেড নাইন লাইট, তারপর হচ্ছে জেড সিক্স লাইট, এগুলো প্রত্যেকটা কিন্তু অ্যাভেলেবল পাবেন। আইকিউ জেড নাইন লাইট যেটা, ওটা কিন্তু এখন বর্তমানে আমাদের কাছ থেকে অফার প্রাইসে পাবেন পনেরো হাজার টাকা পেয়ে যাবেন, যেটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম। এছাড়া আইকিউর মধ্যে যেমন হচ্ছে জেড টেন টার্বো তো বললামই, জেড নাইন টার্বো অ্যান্ড্রয়েড যেটা, ওটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা। সো আমাদের কাছে প্রত্যেকটা মডেল কিন্তু আপনারা বেস্ট প্রাইসে কালেক্ট করতে পারবেন আইকিউ। এগুলো প্রত্যেকটা কিন্তু একবার authentic seal pack, intact inactive যেটা, ওইটা আপনি যে কোনোভাবে আমাদের কাছ থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন। সো এটা কিন্তু আপনার জন্য অপশন থাকছে। এমন নাথিংয়ের কিছু স্মার্টফোন আছে, যেমন হচ্ছে নাথিংয়ের এই মডেলটি পাচ্ছেন, যেটা হচ্ছে নাথিং থ্রি এ, থ্রি এ আট একশো আঠাশ জিবিটা, এটা আপনার জন্য অফার থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন নাথিং থ্রি এ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি। এইটাও একেবারে হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ, এটা আপনারা চেক করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। নাথিংয়ের মধ্যে আরেকটি মডেল আছে, যেটা হচ্ছে নাথিং সিএমএফ টু প্রো, এটা কিন্তু বেস্ট একটা ডিভাইস। বিশেষ করে এটাতে কিন্তু আপনারা হচ্ছে চার্জার সহই পাচ্ছেন। সো চার্জার সহ এই মডেলটি কিন্তু আপনার জন্য অফার থাকবে, যেটা সর্বনিম্ন প্রাইস সাতাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে নাথিং সিএমএফ টু প্রো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস। সো নাথিংয়ের মধ্যে কিন্তু এছাড়া আমাদের কাছে নাথিং থ্রি এ প্রোটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। নাথিং থ্রি এ প্রো, ওটার প্রাইস কিন্তু এখন বর্তমানে অনেকটা কমে গেছে, বলতে গেলে সাঁইত্রিশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন নাথিং থ্রি এ প্রো যেটা এই মডেলটি। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইসে থাকছে।
তো অনেকেই চিন্তা করে ভাই আমি তো আসলে ক্যাশ টাকা দিতে পারবো না, আমার কাছে ক্রেডিট কার্ড আছে, আমি কি ইএমআই করে নিতে পারবো কিনা?
জি অবশ্যই আপনাদের জন্য সেই ফ্যাসিলিটি থাকছে। আমরা হচ্ছে প্রায় তেত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের ফ্যাসিলিটি রেখেছি। আপনার যদি তেত্রিশটা ব্যাংকের যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, আপনি কিন্তু চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে ইনস্টলমেন্টে আমাদের কাছ থেকে যে কোনো ডিভাইস পারচেস করতে পারবেন। এছাড়া যদি আপনার ক্রেডিট কার্ড না থাকে, যে আমার তো হচ্ছে ক্রেডিট কার্ড নাই, সেক্ষেত্রে আমি কী করতে পারি? সো আপনাদের জন্য কিন্তু ক্যাশ কিস্তির সুবিধাও আছে, যেটা হচ্ছে সহজ কিস্তি বলে। সেটা হচ্ছে আপনি শুধুমাত্র অফিসিয়াল অপ্পো ব্র্যান্ডের স্মার্টফোনগুলো আমাদের কাছ থেকে কিস্তি সুবিধাতে কালেক্ট করতে পারবেন। সো অপ্পো ব্র্যান্ডের অফিসিয়াল যদি আপনি কোনোটা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্রেডিট কার্ড ছাড়াই কিস্তি সুবিধাতে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো পারচেস করতে পারবেন। এছাড়া ক্যাশ ডিসকাউন্ট তো থাকবেই। ওভারঅল সব মিলে জাস্ট হলে আপনি অফিসিয়াল নাম্বারে আমাদেরকে কল দিলেই বেস্ট প্রাইসে সব কিছু জেনে বুঝে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো নাথিংয়ের পাশাপাশি আমাদের কাছে পরবর্তী ব্র্যান্ড বিশেষ করে হচ্ছে স্যামসাংয়ের অনেকগুলো ডিভাইস এখন বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। স্যামসাংয়ের মধ্যে হচ্ছে নতুন নতুন মডেলও চলে আসছে। বিশেষ করে স্যামসাংয়ে যেমন হচ্ছে এম থার্টি ফাইভ যেটা, এটা কিন্তু এখন বর্তমানে মার্কেটে খুবই রেয়ার, অ্যাভেলেবেল না, বাট আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এইটা আপনার জন্য অফার থাকবে সর্বনিম্ন প্রাইস, যেটা পঁচিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মুহূর্তে। Samsung Galaxy M thirty five আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সেটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস থাকছে। এটা একবার অথেন্টিক সিল প্যাক ইনটেক যেটা, ওটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়া কিন্তু আমাদের কাছে স্যামসাং গ্যালাক্সি যেমন হচ্ছে এম থার্টি সিক্স, তারপর হচ্ছে এফ থার্টি সিক্স, এগুলো প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সো এফ থার্টি সিক্স যেটা, এটা কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পাবেন। এফ থার্টি সিক্স আপনার জন্য অফার প্রাইস থাকবে। বিশেষ করে এফ থার্টি সিক্স এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা কিন্তু আপনাদের কাছে আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে পাবেন, যেটা হচ্ছে বাইশ হাজার আটশো টাকায় কালেক্ট করতে পারবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। স্যামসাং গ্যালাক্সি এফ থার্টি সিক্স যেটা, এটা আপনার জন্য অফার থাকবে বাইশ হাজার আটশো টাকায়। সো এটা কিন্তু আপনার জন্য বেস্ট প্রাইস। এছাড়া কিন্তু আমাদের কাছে যেমন হচ্ছে এম ফিফটি সিক্সটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। Samsung Galaxy M fifty six যেটা এখন কিন্তু বর্তমানে মডেল নতুন অনেকগুলোই কিন্তু চলে আসছে, সেইটাও কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে কালেক্ট করতে পারবেন। এছাড়া কিন্তু এম ফিফটি ফাইভ এস যেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, যেটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এইটা আপনার জন্য অফার থাকবে পঁচিশ হাজার চারশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এছাড়া যেটা বলেছিলাম যেমন হচ্ছে এম সিক্সটি টাকা আপনার জন্য অফার প্রাইস থাকবে। এছাড়া হচ্ছে F sixty, F fifty six যেটা, ওটাও কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইস যাবে। মানে এফ সিরিজের এখন বর্তমানে মানে ফিফটি সিক্স সিরিজগুলো, যেমন হচ্ছে এফ ফিফটি সিক্স, তারপর এম ফিফটি সিক্স, এগুলো প্রত্যেকটা মডেলই কিন্তু এখন বর্তমানে চলে আসছে, যেগুলো আপনার জন্য বেস্ট প্রাইস থাকবে প্রত্যেকটা ডিভাইসে। আর অবশ্যই কিন্তু অথেন্টিক সিল প্যাক ইনটেক যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়া কিন্তু স্যামসাং গ্যালাক্সি এ থার্টি সিক্সটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে আপনার জন্য অফার থাকবে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি। এছাড়া হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এ সিক্সটিনটাও আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এইটা আপনার জন্য অফার থাকবে আট দুশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাবেন বিশ হাজার পাঁচশো টাকায়। তো স্যামসাংয়ের এখন বর্তমানে কিন্তু প্রায় বিশ থেকে তিরিশ হাজার রেঞ্জের মধ্যে কিন্তু অনেকগুলো মডেলই কিন্তু আমাদের এখন বর্তমানে অপশন পেয়ে যাবেন। আগে কিন্তু আমরা দেখতাম শুধুমাত্র যে এম থার্টি ফাইভটাই শুধুমাত্র পাওয়া যেত, এখন বর্তমানে কিন্তু অনেক অনেক অপশন কিন্তু চলে আসছে। সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে স্যামসাংয়ের এই প্রোডাক্টগুলো কিন্তু একবার অথেন্টিক ইনটেক পেয়ে যাবেন আমাদের কাছে বেস্ট প্রাইস। এছাড়া কিন্তু স্যামসাংয়ের কম বাজেটের ফোনগুলো আছে, যেমন হচ্ছে এম জিরো ফাইভ, যেটার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, এফ জিরো ফাইভ দশ হাজার পাঁচশো টাকা। সো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে কম বাজেটের যে ফোনগুলো, ওগুলো কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে কালেক্ট করতে পারবেন। সো অবশ্যই কিন্তু অথেন্টিক ইনটেক যেটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এছাড়া আপনি যদি এক্সচেঞ্জ করতে চান, আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো কালেক্ট করতে পারেন। আর যেহেতু নতুন নতুন মডেলগুলো নিত্য নতুন রিলিজ হচ্ছে। সো আমাদের কাছে কিন্তু আপনার প্রত্যেকটা মডেলই কালেক্ট করতে হবে। এছাড়া আমরা যদি ট্যাব কালেকশনে দেখি, সেক্ষেত্রে আমাদের কাছে যেমন স্যামসাংয়ের মধ্যে কম বাজেটের মধ্যে এটি পাবেন, যেটা হচ্ছে Samsung Galaxy Tab A nine. এটা হচ্ছে সিম সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। আগে কিন্তু এই বাজেটে কিন্তু পাওয়া যাচ্ছে ওয়াইফাই, বাট এখন বর্তমানে সিম সহ এটা পাচ্ছেন, যেটা আপনার জন্য অফার থাকবে তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মডেলটি, Samsung Galaxy Tab A nine SIM সহ, সিম প্লাস ওয়াইফাই দুইটাই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
তেরো হাজার পাঁচশো টাকায় সিম সহ, দেখেন স্যামসাং এর। ওকে,
সো এটা কিন্তু আমাদের কাছে বেস্ট প্রাইসে পাচ্ছেন। এছাড়া কিন্তু আরও অনেক মডেলই আছে, যেমন হচ্ছে আপনার ট্যাব এ নাইন প্লাস আছে, যেটা এটাতেও কিন্তু আপনি সিম ইউজ করতে পারবেন। সো এটা কিন্তু এখন বর্তমানে পেয়ে যাবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Samsung Galaxy Tab A nine plus যেটা এই মডেলটি। এছাড়া হচ্ছে Samsung Galaxy Tab S nine F E আছে, যেটা হচ্ছে আপনার পেন সহ যদি আপনি কোনো ট্যাব চান, সেক্ষেত্রে কিন্তু পেন সহ কিন্তু পেয়ে যাবেন। এই পেনের দামে কিন্তু এক্সট্রা কিন্তু প্রাইস হচ্ছে প্রায় দশ হাজার টাকার মতো। সো পেন সহ কিন্তু পেয়ে যাবেন ছত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন এস নাইন এফ ই যেটা এই মডেল। সো এস নাইন এফ এর মধ্যে কিন্তু সেলুলার পাওয়া যায়, যেগুলো কিন্তু প্রাইস আরেকটু বেশি, চল্লিশ হাজার টাকার উপরে। এছাড়া কিন্তু রেডমির মধ্যেও আমাদের কাছে যেমন হচ্ছে রেডমি প্যাড টু আছে, তারপর হচ্ছে রেডমি প্যাড এসি আছে। রেডমি প্যাড এসি যেটা আট দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস পেয়ে যাবেন উনিশ হাজার পাঁচশো টাকা। সো ট্যাবের কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। সো আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে স্মার্টফোনের পাশাপাশি কিন্তু ট্যাবের কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা একবার অথেন্টিক ইনটেক যেটা ইনঅ্যাক্টিভ, ওইটা কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে কালেক্ট করতে পারবেন। তো স্যামসাংয়ের পাশাপাশি কিন্তু এছাড়া আমাদের কাছে সো গুগল পিক্সেলের ফোনগুলো কিন্তু আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে কালেক্ট করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে আইফোনের কালেকশনগুলো আছে, যেমন হচ্ছে আপনার অ্যাপেলের নতুন যে মডেলগুলো, বিশেষ করে সেভেন্টি সিরিজ রিলিজ হচ্ছে। সো আপনারা যদি কেউ প্রিবুক করতে চান, আপনাদের সাথে অফিসিয়াল নম্বরে কল দিয়ে কিন্তু, অথবা আমাদের ফেসবুক পেজ আছে ওইখানে দেখতে পারেন, ওইখানে কমিউনিকেশন করে আপনি প্রিবুক করতে পারেন। মার্কেটে বেস্ট প্রাইস থাকবে আপনাদের জন্য। এমনকি আপনি যদি চান যে এক্সচেঞ্জ করে নিতে চান, যে আমার হচ্ছে হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে কিন্তু সেভেন্টি সিরিজ নিতে যাচ্ছি, সো আপনারা কিন্তু হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করেও আমাদের কাছ থেকে সেভেন্টি সিরিজগুলো নিতে পারবেন। সো অবশ্যই বিস্তারিত জানতে হলে আমাদের অফিসিয়াল পেজ থাকবে, আমাদের অফিসিয়াল নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে। যে কোনো বিষয়ে তথ্য জানতে আমাদের কাছ থেকে যে কোনো বিষয়ে কল দিয়ে হেল্প নিয়ে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এছাড়া ঢাকার বাইরে থেকে কিন্তু আপনারা চাইলে কুরিয়ার আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো কালেক্ট করতে পারবেন। সো ঘরে বসে কিন্তু আপনারা চাইলে কুরিয়ার আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো কালেক্ট করতে পারবেন। আর অবশ্যই কিন্তু আমাদের শপের লোকেশনটা হচ্ছে বসুন্ধরা সিটিতে আসলে বেসমেন্ট টু শপ নম্বর এগারো, এমনকি basement one shop number forty five. আপনি কিন্তু সরাসরি ভিজিট করে আমাদের কাছ থেকে এই ডিভাইসগুলো কালেক্ট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বন্ধু ইনশাআল্লাহ নেক্সট আবার কোনো নতুন কোনো অফার নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ।